সারা দেশের ন্যায় ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করেছে পার্বত্য জেলাগুলোতেও, বাড়ছে শীতের অনুভূতি। ফলে দরিদ্রের কষাঘাতে থাকা প্রান্তিক মানুষ বাজারের ফুটপাতে বসা দোকানগুলোতে ভিড় করছে শীত নিবারণের লক্ষ্যে। ফুটপাতের দোকানে শীতের কাপড় কেনা সাধ্যের মধ্যে হওয়ায় হাটবারে প্রচুর বেচাকেনা ও ভিড় সামলাতে অনেকটা বেগ পেতে হয় দোকানিদের। সম্প্রতি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার সাপ্তাহিক হাটবারে ফুটপাতে থাকা গরম কাপড়ের দোকান, ল্যাপ-তোষকের দোকান সহ ছোট ছোট দোকানগুলোতে দূর দূরান্ত থেকে আসা দরিদ্র জনগোষ্ঠীর নারী পুরুষের ভিড় দেখা গেছে। দোকানিরা জানান, রাস্তার পাশে বা শেডে বসা কম পুঁজির দোকানগুলোতে একশো থেকে দুইশো টাকায় শীতের গরম কাপড় পাওয়া যায়। পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে ভালো মানের জ্যাকেটও জোটে।
মনে করেন এই একটা মাল, এটা নিতে হবে বাংলাতে চারশো টাকা, আমি এখানে বিক্রি করতেছি দেড়শো টাকা, একশো টাকা।
এখানে মানুষ খুব দরিদ্র, আমরা কম রেটে মাল।
দুর্গমে থাকা অসহায় মানুষের কথা চিন্তা করে ফুটপাতে থাকা কাপড়ের টালে সাপ্তাহিক হাটবারের পাশাপাশি প্রতিদিনও কম বেশি ক্রেতাদের ভিড় দেখা যায়। আব্দুল মান্নানের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Manikchari Barta।